সাবেক প্রধান বিচারপতি আবু সাদাত মোহাম্মদ সায়েম ছিলেন বাংলাদেশের ষষ্ঠ রাষ্ট্রপতি। একই সঙ্গে ছিলেন সামরিক শাসককালের বেসামরিক রাষ্ট্রপতি। উনিশশো পঁচাত্তর সালের নভেম্বর মাসে অভ্যুত্থান আর পাল্টা অভ্যুত্থানের সময় তিনি দায়িত্ব নিয়েছিলেন। এক বছর পর তিনি হারান প্রধান সামরিক আইন প্রশাসকের পদটি। আর উনিশশো সাতাত্তর সালের একুশে এপ্রিল প্রেসিডেন্ট পদ থেকেও তিনি পদত্যাগ করেন। তিনি বলেছিলেন, ভগ্ন স্বাস্থ্য তথা অসুস্থতার কারণে তিনি পদ ছেড়ে দিয়েছিলেন। কিন্তু ঘটনা কি তাই ছিল? সুপ্রিয় দর্শক, চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব যেভাবে পদত্যাগে বাধ্য হয়েছিলেন রাষ্ট্রপতি সায়েম। উনিশশো সাতাত্তর সালের একুশে এপ্রিল পদত্যাগ করলেন দেশের ষষ্ঠ রাষ্ট্রপতি প্রধান বিচারপতি আবু সাদাত মোহাম্মদ সায়েম। উনিশশো পঁচাত্তর সালের পাঁচ নভেম্বর খন্দকার মোশতাক আহমদ পদত্যাগ করলে ছয় নভেম্বর আবু সাদাত মোহাম্মদ সায়েম রাষ্ট্রপতি পদে শপথ নেন আর আট নভেম্বর থেকে কাজ শুরু করেন। উনিশশো সাতাত্তর সালের একুশ এপ্রিল পর্যন্ত রাষ্ট্রপতি পদে ছিলেন। একই সঙ্গে তিনি প্রধান সামরিক প্রশাসকও ছিলেন। যদিও উনিশশো ছিয়াত্তর সালের উনত্রিশে নভেম্বর এই পদটি তিনি ছাড়তে বাধ্য হয়েছিলেন। প্রশ্ন হল, বিচারপতি সায়েম কিভাবে রাষ্ট্রপতি হয়েছিলেন? উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু সপরিবারে নিহত হলে ক্ষমতায় আসেন তার ঘনিষ্ঠ সহচর খন্দকার মোশতাক আহমদ। তবে অভ্যুত্থান আর পাল্টা অভ্যুত্থানের মধ্যে তিনি ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছিলেন। বিশেষ করে তিন নভেম্বর জেলখানায় চার নেতাকে হত্যার ঘটনায় তার পদে থাকার আর কোনো উপায় ছিল না। সময়টা ছিল মেজর জেনারেল খালেদ মোশাররফের ব্যর্থ অভ্যুত্থানের সময়। জাতীয় পার্টি এবং বিএনপির সাবেক নেতা মওদুদ আহমদ গণতন্ত্র উন্নয়ন চ্যালেঞ্জ প্রেক্ষাপট বাংলাদেশের রাজনীতি এবং সামরিক শাসন বইতে লিখেছেন, কোট, পাঁচ নভেম্বর মধ্যরাতে মোশতাক তার ক্ষমতা ছেড়ে দিতে বাধ্য হন। বিদায়ের আগে তিনি একটি সামরিক আইন অধ্যাদেশে স্বাক্ষর করে যান। এই অধ্যাদেশে বলা হয় যে রাষ্ট্রপতি তার উত্তরসূরি নিয়োগ করে পদত্যাগ করতে পারবেন। সঙ্গে সঙ্গে খালেদ এবং তার অফিসাররা কোনো পূর্ব ঘোষণা ছাড়াই মধ্যরাতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এ এস এম সায়েমকে বাড়ি থেকে তুলে নিয়ে আসেন এবং পরদিন তাকে দেশের নয়া রাষ্ট্রপতি হিসাবে অধিষ্ঠিত করেন। অফিসাররা প্রথমে চিন্তা করেছিলেন যে তারা খালেদ মোশাররফকে প্রধান সামরিক আইন প্রশাসক নিয়োগ করে সায়েমকে নামমাত্র রাষ্ট্রপতি হিসাবে বহাল রাখবেন।
কিন্তু পরে খালেদ স্থির করেন যে সায়েম একাধারে রাষ্ট্রপতি এবং প্রধান সামরিক আইন প্রশাসক হিসেবে অধিষ্ঠিত হবেন এবং দেশ পরিচালনার জন্য দশ সদস্য বিশিষ্ট জাতীয় বিপ্লবী পরিষদ গঠন করবেন। পরিষদের সব সদস্যই নির্বাচিত হবেন সশস্ত্র বাহিনী থেকে এবং সায়েম শুধু তার নামমাত্র চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করবেন। সুতরাং দেখা যাচ্ছে আবু সাদাত মোহাম্মদ সায়েমকে রাষ্ট্রপতি পদে নিয়োগের সিদ্ধান্ত নিয়েছিল তিন নভেম্বরের অভ্যুত্থানকারীরা। সাবেক মন্ত্রী এবং বিএনপি নেতা হাফিজউদ্দিন আহমেদ ওই দলে ছিলেন। সৈনিক জীবন গৌরবের একাত্তর রক্তাক্ত পঁচাত্তর বইটিতে তিনি প্রধান বিচারপতি সায়েমের রাষ্ট্রপতি হওয়ার দিনটি নিয়ে একটি ঘটনার বর্ণনা দিয়েছেন। তিনি লিখেছেন, কোড, বেলা দেড়টার দিকে কনফারেন্স রুমে এলেন আইন মন্ত্রণালয়ের যুগ্ম সচিব কুদ্দুস চৌধুরী। পরবর্তীকালে তিনি বিচারপতি হয়েছিলেন। তিনি অত্যন্ত ঝানু ব্যক্তি। এ পর্যন্ত বাংলাদেশের সংবিধানে যতগুলো সংশোধনী আনা হয়েছে, যেমন ইমার্জেন্সি, মার্শাল ল প্রোক্লেমেশন ইত্যাদি, সব কটি তাঁর কলম থেকে এসেছে। কুদ্দুস চৌধুরী বলেন, প্রধান বিচারপতি কিভাবে রাষ্ট্রপতি হবেন? সংবিধানে তো এমন বিধান নেই। জবাবে আমি বললাম, যেভাবে খন্দকার মোশতাককে রাষ্ট্রপতি বানিয়েছেন সেভাবেই চিফ জাস্টিসকে ওখানে বসিয়ে দিন। আপনি তো হরফুন মাওলা। একটু হেসে কয়েক মিনিটের মধ্যেই ভাষণে একটি প্যারা যোগ করে আইনি প্রক্রিয়া অনুসরণ করে প্রধান বিচারপতিকে রাষ্ট্রপতি পদে নিয়োগের ব্যবস্থা করলেন। আনকোট। অভ্যুত্থানকারীদের মধ্যে অন্যতম কর্নেল সাফায়াত জামিল রাষ্ট্রপতি হওয়ার অনুরোধ নিয়ে আবু সাদাত মোহাম্মদ সায়েমের বাসভবনে গিয়েছিলেন। একাত্তরে মুক্তিযুদ্ধ, রক্তাক্ত মধ্য আগস্ট ও ষড়যন্ত্রময় নভেম্বর নামের বইতে তিনি সেই ঘটনার বর্ণনা দিয়েছেন। সাফায়াত জামিল লিখেছেন, পাঁচ নভেম্বর সন্ধ্যায় আমরা বিচারপতি সায়েমকে রাষ্ট্রপতি দায়িত্ব নিতে আনুষ্ঠানিকভাবে অনুরোধ করার সিদ্ধান্ত নিয়েছিলাম। সেই সন্ধ্যাতেই খালেদ মোশাররফ, এম জে তাওয়াব এবং এম এইচ খান্ডা সহ আমরা বিচারপতি সায়েমের বাসভবনে গেলাম। সায়েম ধৈর্য সহকারে খালেদের বক্তব্য শুনলেন। এর আগে অবশ্য তাঁকে একবার বঙ্গভবনে ডেকে এনে রাষ্ট্রপতি দায়িত্ব গ্রহণের কথাটি জানানো হয়েছিল। যাই হোক, সায়েম এখন খালেদের কাছ থেকে আনুষ্ঠানিকভাবে প্রস্তাবটি পেয়ে শারীরিক অসুস্থতার কথা বলে প্রথমে অস্বীকৃতি জানালেন। আমরা কিছুটা পীড়াপিড়ি করায় তিনি বললেন, পরিবারের সঙ্গে কথা বলতে হবে। বিচারপতি সায়েম তখনই উঠে গিয়ে ঘরের ভেতর পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলতে গেলেন। অতি অল্প সময়ের মধ্যেই তিনি ফিরে এলেন। এত তাড়াতাড়ি যে আমাদের মনে হলো যেন এক দরজা দিয়ে বেরিয়ে অন্য দরজা দিয়ে দিয়ে তিনি ঢুকলেন।
এই সময়ের মধ্যে কার সঙ্গে কী আলাপ করলেন তা তিনিই জানেন। তো সায়েম এসেই বললেন, আলহামদুলিল্লাহ। এরপর সাত নভেম্বরের সিপাহী বিদ্রোহের ঘটনার মধ্য দিয়ে দৃশ্যপটে চলে এসেছিলেন মেজর জিয়াউর রহমান। খালেদ মোশাররফ নিহত হলে সেনা প্রধান হন জিয়াউর রহমান। সামরিক শাসন আগেই জারি করা ছিল। সে সময় তিন বাহিনীর তিন প্রধান ছিলেন উপসামরিক আইন প্রশাসক। আবু সাদাত মোহাম্মদ সায়েমের মূল প্রতিশ্রুতি ছিল নির্বাচনের মাধ্যমে নতুন সরকার গঠন করা, কিন্তু তিনি সেটা করতে পারেননি, কারণ এক এক করে তার ডানা কেটে ফেলা হয়েছিল। বিএনপির সময় অসময় বইয়ে এর একটি বিবরণ দিয়েছেন লেখক মহিউদ্দিন আহমদ। তিনি লিখেছেন, জিয়া উপলব্ধি করলেন বিচারপতি সায়েম একাধারে রাষ্ট্রপতি ও প্রধান সামরিক আইন প্রশাসক হিসেবে থাকলে তার জন্য এটা বিপজ্জনক হতে পারে। সায়েম হয়তো আগের দেয়া প্রতিশ্রুতি অনুযায়ী যত তাড়াতাড়ি সম্ভব একটা সাধারণ নির্বাচন আয়োজনের চেষ্টা করবেন। জিয়ার আকাঙ্ক্ষায় ক্রমেই ডালপালা গজাচ্ছিল। নির্বাচন হয়ে গেলে তার স্বপ্ন এখানেই খান খান হয়ে যেতে পারে। জিয়াকে সরিয়ে অন্য কাউকে সায়েম সেনাপ্রধান করতে পারেন, এরকম একটি কানাঘুষাও ছিল। জিয়া সিদ্ধান্ত নিলেন সায়েমকে মাটিতে নামিয়ে আনতে হবে। আঠাইশ নভেম্বর তিনি বঙ্গভবনে গেলেন, সঙ্গে নিয়ে গেলেন সেনাবাহিনীর উপপ্রধান major general Hossain Mohammad Ershad, chief of general staff brigadier Abul Manjur, নবম পদাতিক ডিভিশনের কমান্ডার ব্রিগেডিয়ার মীর শওকত আলী, নৌবাহিনীর প্রধান rear admiral M H Khan এবং বিমান বাহিনীর প্রধান air vice marshal A G মাহমুদকে। রাষ্ট্রপতির বিশেষ সহকারী বিচারপতি আব্দুস সাত্তারও ওই সময় বঙ্গভবনে উপস্থিত ছিলেন। জিয়া রাষ্ট্রপতিকে প্রধান সামরিক আইন প্রশাসকের পদটি ছেড়ে দিতে বললেন। সায়েম রাজি হলেন না। তাঁর কথা হলো, কোট, আমি দেশে গণতন্ত্র ফিরিয়ে আনার দায়িত্ব নিয়েছি, দেশে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করার কাজ আমাকে শেষ করতে দিতে হবে, আনকোট। জিয়া তাঁর সিদ্ধান্তে অনড়। মধ্যরাত পর্যন্ত কথা কাটাকাটি চলল। বিচারপতি সাত্তার সায়েমকে বললেন, ভাই, জিয়া যখন সিএমএলএ পদটা নিতে চাইছেন, পদটা আপনি তাকে দিয়ে দেন, আনকোট। রাত একটার দিকে সায়েম রণে ভঙ্গ দিলেন এবং প্রধান সামরিক আইন প্রশাসকের পদ হস্তান্তর কাগজে সই করলেন। সাঙ্গ হল মধ্যরাতের আরেকটি কু। উনিশশো ছিয়াত্তর সালের উনত্রিশে নভেম্বর জারি হল সামরিক আইনের তৃতীয় ফরমান। রাষ্ট্রপতি সায়েম ঘোষণা করলেন, কোট, যেহেতু আমি এখন উপলব্ধি করছি যে জাতীয় স্বার্থেই প্রধান সামরিক আইন প্রশাসকের ক্ষমতা সেনাবাহিনীর প্রধান মেজর জেনারেল জিয়াউর রহমান বিইউপিএসসি কর্তৃক প্রয়োগ করা উচিত, সেহেতু এক্ষণে আমি আবু সাদাত মোহাম্মদ সায়েম বাংলাদেশের রাষ্ট্রপতি এই ক্ষেত্রে আমাকে প্রদত্ত সকল ক্ষমতা বলে এবং উনিশশো পঁচাত্তর সালের বিশ আগস্ট এবং আট নভেম্বরে ফরমানসমূহের বিধানাবলী সংশোধনপূর্বক এতদ্বারা মেজর জেনারেল জিয়াউর রহমান বিইউপিএসসির কাছে প্রধান সামরিক আইন প্রশাসকের পদ হস্তান্তর করছি। আনকোট। প্রশ্ন হল, জিয়া কেন রাষ্ট্রপতি হলেন? উপসামরিক আইন প্রশাসক থেকে প্রথমে প্রধান সামরিক আইন প্রশাসক, পরে রাষ্ট্রপতি হয়েছিলেন জিয়াউর রহমান। এর প্রেক্ষাপট বিশ্লেষণ করেছেন রাজনীতিবিদ এবং গবেষক মওদুদ আহমদ। তিনি তার বইতে জিয়াউর রহমানের শাসনকাল অধ্যায়ে লিখেছেন, কোট, খন্দকার মোশতাকের মতো তড়িৎ সিদ্ধান্ত না নিয়ে জিয়াউর রহমান অত্যন্ত সতর্ক পদক্ষেপে তাঁর যাত্রা শুরু করলেন এবং নিজেকে যথাসম্ভব অবদমিত করে রাখলেন। বিদ্যমান সৈনিক এবং জনগণের অভ্যুত্থান, গোলযোগ ও হত্যাকাণ্ডের প্রেক্ষাপটে জাতীয় এবং আন্তর্জাতিক উভয় দৃষ্টিকোণ থেকে জিয়ার প্রাথমিক লক্ষ্য ছিল সরকারের স্থিতাবস্থা ফিরিয়ে আনা এবং গ্রহণযোগ্যতা প্রতিষ্ঠিত করা। এই প্রেক্ষাপটে দেশের প্রধান বিচারপতিকে বেসামরিক সরকারের প্রধান হিসেবে নিয়োগ করায় সেনাবাহিনীর জেনারেলরা আর সমালোচনার শিকার হলেন না। উনিশশো ছিয়াত্তর সালের নভেম্বরে জিয়া এবং সিনিয়র সেনা অফিসাররা একমত হলেন যে ভারতীয় প্ররোচনায় সীমান্ত অঞ্চলে ক্রমাগত হামলাজনিত প্রেক্ষাপটে উনিশশো সাতাত্তর সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় সাধারণ নির্বাচন অনুষ্ঠানের পরিকল্পনা স্থগিত রাখা উচিত। তবে গণতন্ত্রায়নের প্রক্রিয়া চালু রাখার লক্ষ্যে ইউনিয়ন পরিষদ পর্যায়ে নির্বাচন অনুষ্ঠিত হবে। মাওলানা ভাসানী এবং অন্যান্য বামপন্থী নেতা নির্বাচন বাতিলের দাবি জানিয়ে জিয়াকে ওই সিদ্ধান্ত গ্রহণে যথেষ্ট সাহায্য করে। একুশ নভেম্বর জিয়া সায়েমকে এই বলে একটি ঘোষণাদানে সম্মত করান যে সীমান্ত অঞ্চলে অনুপ্রবেশ এবং অব্যাহত সংঘর্ষের প্রেক্ষাপটে একটি নির্বাচন অনুষ্ঠান জাতীয় ঐক্য এবং সংহতি বিনষ্ট করতে পারে। একই সঙ্গে সায়েম স্থানীয় নির্বাচনের তফসিল ঘোষণা করেন। এতে বলা হয় যে ইউনিয়ন পরিষদের প্রাথমিক পর্যায়ের নির্বাচন অনুষ্ঠিত হবে উনিশশো সাতাত্তর সালের জানুয়ারি মাসে। এভাবে জিয়া সাধারণ নির্বাচন অনুষ্ঠান না করার অভিযোগ থেকে নিজেকে রক্ষা করতে সক্ষম হলেন। একই সঙ্গে এই মর্মে সিদ্ধান্ত নেওয়া হলো যে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হওয়া না পর্যন্ত সামরিক কর্মকর্তাদের হাতে ক্ষমতা আরও সংহত করার লক্ষ্যে জিয়ার প্রধান সামরিক আইন প্রশাসকের দায়িত্ব গ্রহণ করা উচিত। এক সপ্তাহ পর উনিশশো ছিয়াত্তর সালের উনত্রিশে নভেম্বর জিয়া ক্ষমতার শীর্ষ দেশে উঠে আসতে সক্ষম হলেন। সাবেক প্রধান বিচারপতি এবং ক্ষমতাসীন রাষ্ট্রপতি সায়েম এটা ঘোষণা করতে বাধ্য হলেন যে জাতির বৃহত্তর স্বার্থে প্রধান সামরিক আইন প্রশাসকের দায়িত্ব সেনাবাহিনীর প্রধান মেজর জেনারেল জিয়াউর রহমানের হাতে ছেড়ে দেওয়া উচিত হবে। ঘোষণার সঙ্গে সঙ্গে প্রধান সামরিক আইন প্রশাসকের দপ্তর জিয়ার হাতে ছেড়ে দেওয়া হয়। এভাবে জিয়া নির্বাহী বিভাগ এবং আইন প্রণয়নের ক্ষেত্রে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হলেন এবং বিচারপতি সায়েম কেবল একজন ক্ষমতাবিহীন বেসামরিক রাষ্ট্রপতির পদ অলঙ্কৃত করে রইলেন। জিয়া যখন চূড়ান্ত ক্ষমতা দখলের সিদ্ধান্ত নিলেন, তখন তিনি সায়েমকে ভগ্ন স্বাস্থ্যের কারণে ইস্তফা দিয়ে নিজেকে রাষ্ট্রপতি হিসেবে নিয়োগের নির্দেশ দিলেন। একুশে এপ্রিল দেশের সপ্তম রাষ্ট্রপতি হিসাবে শপথ নেন মেজর জেনারেল জিয়াউর রহমান। পরদিন দৈনিক ইত্তেফাকে প্রকাশিত সংবাদের মূল শিরোনাম ছিল প্রেসিডেন্ট পদে জেনারেল জিয়া। সংবাদটিতে বলা ছিল, কোট, বিচারপতি আবু সাদাত মোহাম্মদ সায়েম স্বাস্থ্যগত কারণে পদত্যাগ করায় সেনাবাহিনীর প্রধান এবং প্রধান সামরিক আইন প্রশাসক মেজর জেনারেল জিয়াউর রহমান গতকাল বৃহস্পতিবার দেশের রাষ্ট্রপতির দায়িত্বভার গ্রহণ করিয়াছেন। বাসস জানায়, বিদায়ী রাষ্ট্রপতি গতকাল উনিশশো পঁচাত্তর সালের বিশ আগস্টের ঘোষণার বিধান অনুসারে জেনারেল জিয়াকে দেশের নয়া রাষ্ট্রপতি মনোনীত করেন। বিকেল পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে বঙ্গভবনে এক অনাড়ম্বর অনুষ্ঠানে জেনারেল জিয়া রাষ্ট্রপতি হিসাবে শপথ গ্রহণ করেন। শপথ অনুষ্ঠান পরিচালনা করেন দেশের প্রধান বিচারপতি সৈয়দ এ বি মাহমুদ হোসেন। বিচারপতি সায়েম এক বছর পাঁচ মাস পনেরো দিন পর্যন্ত রাষ্ট্রপতি দায়িত্ব পালন করে গতকাল পদত্যাগ করেন। জেনারেল জিয়াউর রহমানকে নয়া রাষ্ট্রপতি মনোনীত করে রাষ্ট্রপতি সায়েম একটি আদেশ জারি করেন। আবু সাদাত মোহাম্মদ সায়েমের পদত্যাগ যে ভগ্ন স্বাস্থ্যের জন্য নয়, তা তিনি পরে খুব স্পষ্টভাবে লিখেছিলেন। তিনি পদত্যাগ করেছিলেন উনিশশো সাতাত্তর সালের একুশ এপ্রিল, আর ইংরেজিতে একটি স্মৃতিকথা লিখেছিলেন ওই বছরের অর্থাৎ উনিশশো আটাত্তর সালের শুরুতে। তিনি চেয়েছিলেন তাঁর মৃত্যুর পর এটি প্রকাশিত হোক। উনিশশো সাতানব্বই সালের আট জুলাই তিনি মারা যান। তাঁর মৃত্যুর পর দৈনিক ভোরের কাগজে অ্যাট বঙ্গভবন লাস্ট পেজের অনুবাদ ধারাবাহিকভাবে প্রকাশ করা হয়। অনুবাদ করেছিলেন মশিউল আলম। সেটি পরে বঙ্গভবনে শেষ দিনগুলি নামে বই আকারে প্রকাশিত হয়। সেখানে তিনি যে পদত্যাগ করতে বাধ্য হয়েছিলেন তা লিখে গেছেন। এমনকি তাঁর সামরিক উপদেষ্টা বা বিশেষ সহযোগীদের ভূমিকার কথাও তিনি বলেছেন। বিশেষ করে তিনি নাম নিয়েছেন বিচারপতি আব্দুস সাত্তারের কথা, যিনি জিয়াউর রহমান নিহত হওয়ার পর রাষ্ট্রপতি হয়েছিলেন। ইতিহাস এতটাই নির্মম যে সেই রাষ্ট্রপতি সাত্তারকেও বন্দুকের নলের মুখে সরে যেতে হয়েছিল। সেবার সামরিক শাসন জারি করেছিলেন সেনাপ্রধান হোসেন মোহাম্মদ এরশাদ। যেভাবে পদত্যাগে বাধ্য হয়েছিলেন রাষ্ট্রপতি সায়েম, এ নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি।
ইতিহাস এবং রাজনীতির নানান ভিডিও দেখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ভিডিওটি দেখার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।